Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে অনেকদিন পর নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা হচ্ছে আমরা যাচ্ছি গানের স্টুডিওতে। তো আমার আমার পাশে যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ও হচ্ছে গান রেকর্ড দেবে, একটা গান মানে গান ভয়েস দেবে। তো আমরা সেই স্টুডিওতে যাব। তো এখান থেকে আমরা প্রথমে যাব আপনার সর্বপ্রথম আমরা যাব হচ্ছে কালশি। কালশির পরে এক ভাই আছে, ভাইয়ের সাথে দেখা করব। ওনার সাথে দেখা করে তারপর আমরা যাব গানের স্টুডিওতে। আর বর্তমানে আমরা ছিলাম মহাখালী আমতলীতে, এখন ওখান থেকে বাস উঠলাম। বাস উঠে আমরা এখন কালশির উদ্দেশ্যে রওনা দিছি। তো আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো গাইস, এখন আমরা নেমে গেলাম কালশিতে বাস থেকে। তো এটা হচ্ছে কালশি, অনেকে চিনেন অনেকে চিনেন না। যারা চিনেন না তারা অবশ্যই এই ভিডিওটা দেখলে চিনতে পারবেন কালশি কোন জায়গায়। এটা হচ্ছে মিরপুর কালশি। তো গাইস, এখন আমরা ভাইয়ের ভাইয়ের জন্য অনেকক্ষণ ওয়েট করলাম। তো ভাইয়ের সাথে দেখা করে আমরা যাবো এখন গানের স্টুডিওতে। তো এই ফাঁকে ভাইও চলে আসছে, ভাই আমাদের সামনে আছে, ভাই সামনে গেতেছে হেঁটে হেঁটে। তো এখন ভাইকে ক্যামেরায় নেব। এই ভাই, এই ভাইয়ের উদ্দেশ্যে মনে করেন এই ভাইয়ের মাধ্যমেই আমরা গানের স্টুডিওতে যাচ্ছি। এই ভাইকে অনেক দিন ধরে চেনা পরিচিত, কারণ এই ভাই অনেক ভালো ক্যামেরাম্যান। তো আমাদের মাঝে একটা গানের মিউজিক ভিডিও আসছিল, ওটা আমার এই ইউটিউব চ্যানেলের লিঙ্কে দেওয়া আছে, তো চাইলে আপনারা দেখে আসতে পারেন। আর আমরা আজকে যাচ্ছি নতুন গান রেকর্ডিং এ, আর দেখতে থাকুন আমাদের ভিডিওটা পুরোপুরি। গাইস, আমাদের ফুচকা খাওয়া শেষে এখন আমরা চলে আসলাম এই ভাইয়ের যে জায়গায় গান রেকর্ডিং করা হবে সেই বিল্ডিং এর সামনে চলে আসলাম। তো এই বিল্ডিং এর এখন আমরা ভিতরে প্রবেশ করব। দেখতেই পারতেছেন এখানে গিটার বেচা হয়, গিটার আছে, গিটার, তবলা সবকিছু বেচা হয় এই, এই বিল্ডিং এর এখানে নিচে। তো আপনারা চলে আসতে পারেন। আর এই ভাইরা আমাদের বললো, ভাই একটু ক্যামেরা ঘোরান আমাদের দিকে। তো ভাই দিকে ক্যামেরা নিলাম। তো এখন আমরা সিঁড়ির দিকে যাচ্ছি। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আর ধন্যবাদ সবাইকে, আমাদের সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
তো গাইস এখন আমরা চলে আসলাম ছাদের উপরে বিল্ডিং এর। তো বিল্ডিং এর ছাদের উপরে হচ্ছে স্টুডিও, ওটা হচ্ছে আপনার ওই পাশে দেখা যাচ্ছে আপনার যমুনা ফিউচার পার্ক। আর এখন আমরা ছাদে, আমরা এখন স্টুডিওর ভিতরে ঢুকবো। আমাদের সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আশা করি আপনাদের পুরোপুরি ভিডিওটা ভালো লাগবে। আর যারা গান রেকর্ডিং করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদেরকে রেকর্ডিং এখানে নিয়ে আসবো, কম খরচে এখানে রেকর্ডিং করতে পারবেন, ঠিক আছে? আর আমাদের সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এখন আমরা স্টুডিওর ভিতরে ঢুকতেছি। তো ভাইরা এখন আমরা স্টুডিওর ভিতরে বসলাম ভাই এখন সবাই যে। তো ভাই অনেক ভালো মানের মানুষ, ভাই আমাকে ঢোকার সাথে সাথে বসতে বললো। আর এবারে ভাইয়ের সাথে অনেকদিন পরে আমাদের এই ভাইয়ের সাথে দেখা। তো এই ভাই এখন কোলাকুলি করলো ওনারা। আর এই ফাঁকে এখন আমাদের রবিউল এখন মানে ভোকাল নিব, ভোকালটা দেখবো কানের সাথে মিলাইতে পারে কিনা। যদি মিলাইতে পারে তাহলে সাকসেস, না হলে দুদিন পর আসতে হবে।
তুই যে আমার কত আপন বুঝলি না বেঈমান, তোরে আনচান।
কি বুঝলাম, পাঁচ দশ মিনিট ঠিক
তুই যে আমার কত আপন বুঝলি না বেঈমান, তোর লাগিয়া আমারে মন করে রে আনচান।
আপনি আসলে আমার দিয়ে দেবেন।
বুক চিরিয়া দিলাম তোরে আমার মন প্রাণ, কলিজাটা ছাই বানাইলি ওরে ও বেঈমান।
ইয়া ইয়া লাগবে না, আপনি যেটা চাই দেবেন, যেটা চাই সেইটা।
ব্যাপারটা বুঝতে পারছো?
মানে যে মনে করেন আমি দেখাই গানটা
এখন তুমি কবে করছে যারা গগন সাকিব আছে ওরা সব পুরো গানই সেম সুরে, ওরা আবার একটা ফেস ভ্যালু পাই ফেলছে অলরেডি।
পায়ে গেছে, রাইট, এটাই আরে বলছি আমি।
ওদের কথা চিন্তা করলে না আমাদের কাজ হবে না।
না, আমার ওই গগন সাহেবের আর কি সুরটা আর কি বেশি, এই সমস্যা আমার।
আমি বুঝতে পারছি তোমার কত গান শুনি তখন।
বলতে চাচ্ছেন কি এই যে আমার টানটা হইতেছে বুকের ভিতর তীর মারিয়া কারে জড়াইলি, এইটা অর্থাৎ এই চারটা আগে কইয়া
তুমি এটা শুনে না, বুকের ভেতর তীর মারিয়া কারে জড়াইলি,
তাহলে এরকম দিতে চান, বুকের ভেতর তীর মারিয়া কারে জড়াইলি, তোর প্রেমেতে আমারে কেন নষ্ট বানাইলি,
দাও সুন্দর হয়েছে, দাও।
এটাও চলে, এটা এটাও সুন্দর।
হ্যাঁ
বুক চিরিয়া দিলাম তোরে আমার মন প্রাণ, কলিজাটা ছাই বানাইলি ওরে ও বেঈমান, বুকের ভেতর তীর মারিয়া কারে জড়াইলি, তোর প্রেমেতে আমারে তুই নষ্ট বানাইলি, যে আমার কত আপন বুঝলি না বেঈমান, তোর লাগিয়া আমারে মন করে রে আনচান।
না, এই ইয়ে।
তুই যে আমার কত আপন বুঝলি না বেঈমান, তোর লাগিয়া আমারে মন করে রে আনচান। বুক চিরিয়া দিলাম তোরে আমার মন প্রাণ।
তো দেখতেই পারলেন আমাদের স্টুডিও এখানে রেকর্ড নিল, তো রেকর্ডটা এখন ওরকম হয় নাই, তো অন্যদিন আসতে বলছে, ওকে এতক্ষণ শিখাইলো বুঝাইলো। তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি আমাদের গানের মিউজিক ভিডিও দেখতে চান এই গানের, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, আমাদের পাশে থাকবেন। এই মিউজিক ভিডিওটা এই চ্যানেলে ছাড়া হবে। ধন্যবাদ সবাইকে।